যেহেতু অনেকে অলরেডি প্রশ্ন করতেছেন এই নতুন আইনটা নিয়ে, আমি এটা একটু আপনাদের সাথে একটু আলাপ করি। দর্শক, it was the right time and right day যদি নাশিদ ভাই আমার সাথে আজকে থাকতেন, কারণ আপনারা যারা আমাদের প্রোগ্রাম রেগুলারলি দেখেন, আমি শাবানা মাহমুদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আমি বলছিলাম যে নাশিদ ভাই, there is a reason why she has been appointed as a home secretary, এবং হয়তো এর কিছুটা জিনিস এখন চলে আসছে। এবং আপনারা আজকে যেহেতু এটা লাইভ প্রোগ্রাম, অনেক কিছু আমি প্রফেশনাল রিস্ট্রিকশন আছে, অফকমের ইস্যু আছে এবং আমি কথা বলতে পারতেছি না, there are some many restrictions, but why over the past years আগের সরকার বা এই সরকার যে তারা বেশিরভাগই হোম সেক্রেটারিদের কিন্তু এথনিক মাইনরিটি ব্যাকগ্রাউন্ড থেকে নিতেছে, what is the reason for it? So that's maybe I may be right, I may be wrong, I don't know, but there is a reason for it. কারণ আজকে যদি এই প্রপোজালগুলা একজন হোয়াইট হোম সেক্রেটারির কাছ থেকে আসতো, আপনাদের প্রথম রিয়াকশন থাকতো যে আমরা ওয়েস এটা একটা বর্ণবাদী প্রপোজাল, এটা আমাদের লোককে ভালো পায় না বা they are against us. So আমাদের own people staying in the position of home secretary এবং she is making this proposal, এবং ওনার কোনো হেজিটেশনও নাই। যেমন মনে করেন এক নটোরিয়াস হোম সেক্রেটারি ছিলেন প্রীতি পাটেল, উনি উনার মা বাবা ইউগান্ডা থেকে আসছিল, যখন ইহুদি আমিনের যে প্রবলেম ছিল তখন আসছিলেন। আর এই home secretary is a daughter of immigrant এবং উনার কোনো হেজিটেশন নাই আমি যে এটা বলতে যে her parents come to this country illegally, she know the story. এগুলা দেখতেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অনেকে লিখতেছে, তো হার রিয়েল ব্যাকগ্রাউন্ড কি I really don't know. Now প্রপোজালটা এমনই হচ্ছে কি, we stand in a situation at the moment the U K border is out of control এবং government has failed to control their border. Government has failed to control arrival of asylum seekers. কয়জন লোক এখানে আসতেছে বৈধভাবে আসিয়া, বেশিরভাগ ক্ষেত্রে অনেকে কিন্তু অ্যাসাইলুম ক্লেম করতেছে না। People going to different route or people do return to their country of origin. So এখন সরকার তাদের ফেইলিয়ারের জন্য বিভিন্ন প্রপোজাল তারা আনছে। এখন we if we look into এই বছরের মনে করেন জুন পর্যন্ত একশো এগারো হাজার অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন পড়ছিল। বর্তমানে পঞ্চাশ হাজারের উপরে আপিলের ব্যাকলগ আছে এবং people are waiting for a court hearing date more than one year. আমি পঞ্চাশ হাজারের ফিগারটা আমি বিশ্বাস করতেছি না, কারণ আমার কাছে লাগে যে এই ফিগারটা আরো হাই হবে এই ফিগারটা। তো এইটা it is concerning. এখন এটা তো দায়িত্ব হচ্ছে কি চিফ জাস্টিসের বা যে ডিপার্টমেন্ট কোর্ট চালায়। এখন ওনারা তো কারেন্ট চিফ জাস্টিস একটা কথা বলছিলেন যে the court is not a restaurant, যে আমার restaurant is full and I cannot accommodate any more customers. So ওইটা কোর্ট সিস্টেম কি করবে I don't know, but what this is one of the justifications given by uh, the government that why they want to introduce tougher approach. এখন বর্তমান আইনে পাঁচ বছরের শেষ করলে, subject to you pass the criminality test, মানে আপনার গুড ক্যারেক্টার আছে, you are entitled for indefinite leave এই দেশে। এবং আপনি এই পাঁচ বছরের মধ্যে আপনি আপনার স্পাউসকে আনতে পারবেন, আপনি যদি বিয়ে করেন বাচ্চাদেরও আনতে পারবেন। আপনারা দেখছেন যে এই বছর তারা হঠাৎ করে যে ফ্যামিলি রিইউনিয়ন যেটা ছিল, আমি if I remember correctly, without any sort of notice ওরা ফ্যামিলি রিইউনিয়নটা অ্যাসাইলাম সিকারদের জন্য বন্ধ করে দিছে, যেটা রেফুজি কনভেনশনে অ্যালাউ করে, কিন্তু they are not bothered about it এবং এটা নিয়ে কোনো চ্যালেঞ্জও করা হয় নাই। তো এখন আপনি কারেন্ট প্রপোজালে হচ্ছেন কি অ্যাসাইলুম যদি আপনার সাকসেসফুল হয়, প্রত্যেক আড়াই বছর পরে পরে আপনার সিচুয়েশন রিভিউ করা হবে। আপনার যদি দেশের পরিস্থিতি ভালো হয়, ফর এক্সাম্পল আপনারা অনেকে জামাত বিএনপির অ্যাসাইলুম পাইছেন, এখন বলবে যে well, the Awami League is no longer in power, and the most striking evidence Home Office যেটা দেখাইতে পারে যে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে মানে ইজ ডিমিনিশ, because প্রধান উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগের ইলেকশনে পার্টিসিপেট করার কোনো রাইট নাই, because this নিষিদ্ধ একটা political party. And today what happen, the outgoing prime minister and her home secretary has sentenced to death. আপনারা দেখছেন তো এই সিচুয়েশনে হোম অফিস বলতে পারে the country is safe and you need to go back. এখন প্রশ্নটা এইটা হচ্ছে কি, আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে কি, একজন মানুষ আপনার দেশে আসলো, তার ক্লেম আপনারা অ্যাকসেপ্ট করলেন, সে হয়তো একটা লাইফ সেট করলো, তার বউ বাচ্চা যদি সাথে থাকে, বাচ্চারা স্কুলে সেট হইল, ওই লোকটা হয়তো একটা হোপ নিয়ে ব্যবসা সেট করলো, ভালো একটা চাকরি করলো। এখন আড়াই বছর পরে he may need to go back. এখন if I am the employer, এখন আমি যদি একটু আইন জানি, আমি তখন বলবো ওয়েল, তোমার তো আড়াই বছর পরে ভিসা হবে কি না we we don't know, it's a subject to review. So তোমারে আমি তো তোমার পিছনে ইনভেস্ট করে তোমাকে ট্রেন করে লং টাইম কোনো জবেও তো রাখা আমার রাইট হবে না। কোনো বিজনেস যদি আপনি লোন নিতে চান, ওইটাও তো সম্ভব হবে না, because there is no certain future for you. So that is the problem at the moment. And it's not just stop there. Under the proposal, আপনারা বিশ বছর ওয়েট করতে হবে to apply for permanent residence in United Kingdom. বেনিফিটসে আপনাদের রেস্ট্রিকশন দেওয়া হবে। এই যে নাস সাপোর্ট যেটা আপনারা বলতেছেন, শুনছেন অনেকে, এটার মধ্যে রেস্ট্রিকশন আসবে। অ্যাসাইলুম গ্রান্ট হওয়ার পরেও বেনিফিটে রেস্ট্রিকশন আসবে। এবং যে ভাই একটু আগে ফোন করছিলেন যে বাচ্চাদের কি হবে, এটার উত্তর এখানে হচ্ছে কি যে they will reform the human rights law এবং আর্টিকেল এইটের যে right to private and family life, এইটারেও ওরা রিস্ট্রিকশন করে দিবে। হয়তো যেটা কমন ওরা বলবে যে বাচ্চাকে তুমি এখনো আন্ডারে, যেহেতু তোমার মা বাবা চলে যাবে, your family life with your parents and you should also go. And ইউরোপের কিছু কিছু দেশে আর্টিকেল থ্রি যেটা, যে ইউএন কনভেনশন যেটা, ওইটাকে অলরেডি রিস্ট্রিকশন করা হয়েছে এবং U K will follow the same same steps. এখন দেখি আমাদের এই প্রপোজালটা নিয়ে কনজারভেটিভ লিডার কিমি কি বলতেছেন। উনি বলতেছেন asylum is a big problems in this country এবং গভর্নমেন্ট যেটা প্রপোজ করছে it is a small step towards the right direction. মানে উনি হইলে উনি আরো টাফার মেজার নিতেন এবং আমি জানি না আর কি টাফার মেজার উনি নিতেন, it is yet to see. যেটা আমি লিবডেমকে আমি সাপোর্ট করতেছি, উনারা যেটা কমেন্ট করছেন যে ওনাদের স্পোক পারসন যে well, this is the failure of the government এবং ওরা they really need to concentrate on controlling the border, ক্লেমগুলোরে quickly processing করা এবং প্রসেসিং করা মানে রাইট ওয়েতে অ্যাপ্লিকেশনগুলা প্রসেসিং করা এবং যারা কোয়ালিফাই করবে না make arrangement to remove them, and this is what I agree. The right ওয়েতে মানুষের কাগজ দেখো, প্রপার ডিসিশন নেও। এবং ফার্দার যেটা কমেন্ট হচ্ছে কি, সব political party making the immigration as an issue in this country and all of them are trying to attract the far right people in the name of controlling the immigration. So Nigel ফরাজের মতো হয়তো উনি ওপেনলি বলতেছে এবং তাদের এজেন্ডা হচ্ছে কি সিক্রেট। দর্শক, আরো অনেক কিছু বলতে পারতাম, আইনজীবী রিস্ট্রিকশন যার কারণে হয়তো সম্ভব হচ্ছে না এবং আমরা কোন ওয়ার্ল্ড ফেস করতেছি in coming weeks, we don't know. The government is determined to make this into law. এবং শুধু এখানে ল না, এখানে কিন্তু কোর্টের মধ্যেও অনেক রিস্ট্রিকশনস আনা হবে, মানুষের আপিল রাইটকে লিমিটেড করে দেওয়া হবে। It is gross injustice এবং let's wait and see how much of it is implemented by a Home Secretary. Of course, she is supported by her Prime Minister, other M Ps, in the name of controlling immigration, asylum, and she has declared she's a daughter of immigrants. She knows from her own family background how people enter in this country illegally and how they take the best advantage from this country. So I think the Prime Minister has made a right choice to appoint her as a Home Secretary. আমাদের কিচ্ছু বলার থাকবে না end of the day. She is from our ethnic background. She is making all these proposals. So দর্শক, let's wait and see what happened. Panic করার মতো কিছু নাই। এবং বাংলাদেশ থেকে এবং ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে আপনারা যারা এই প্রোগ্রাম দেখতেছেন, আমার এক ভাই বলছেন এই প্রোগ্রাম হচ্ছে একটা আশা ভরসার জায়গা এবং কোনো কিছুর ফাইনাল কনফার্মেশনের জায়গা। Thank you once again for this. এবং যেটা আমি আমার ব্যক্তিগত মতামত এবং আমি যতটুকু আন্ডারস্ট্যান্ডিং করছি এই প্রপোজাল থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। প্যানিক হওয়ার কিছু না, এটা প্রপোজাল, হয়তো অনেক কিছু ইমপ্লিমেন্ট হবে, বাট আমার কাছে লাগে না যে এটা পুরো বাস্তবায়িত হবে। এবং government should learn lesson from their past act. ঋষি সুনাকের সরকার সাতশো million pound public money spend করলেন। It was waste of time of the reporters. মানুষের ইম্পর্টেন্ট নিউজগুলা রেখে ওয়ার্ল্ডের এই রুয়ান্ডা রুয়ান্ডা নিয়ে পাগল হয়েছিল মিডিয়া, পলিটিশিয়ান সব কিছু। সাতশো মিলিয়নের বিনিময়ে ওরা কি করলো, মাত্র চারজন লোককে এদেশ থেকে পাঠাইতে পারছিল এবং এদের মধ্যে সবাই বলছিল আমাদেরকে কিছু ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেও, আমরা ভলান্টারিলি চলে যাব। There was not a single enforced removal to Rwanda. সর্বোচ্চ আদালত রায় দিছে it was not workable proposals। কিন্তু ঋষি সুনাক সেইড, আমি এটা নিয়ে এক হাজার পাউন্ডের লটারি খেলবো, and that cost him cost his job as a prime minister. উনি এত ব্যাডলি ডিফিটেড হয়েছেন because of this asylum and Rwanda. এবং I think the current government is also again not learn from the previous issues বা হিস্ট্রি থেকে উনাদের শিক্ষণ শিক্ষা হয় নাই এবং they are just playing with fire and let's see what happen. আমি এর বাইরে আর কোনো কিছু বলতে পারতেছি না। The word is playing with fire and answer my reply I gave to my colleague NashitRahman uh, just over a month ago. Very soon you will see why she was appointed as a prime home secretary, and you have seen the result.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.